Sheikh Hasina-led Awami League side is speculated to secure a landslide victory with clear.
তারা জঙ্গি নাটক সাজাইতো, যে সমস্ত জঙ্গি নাটক তার মধ্যে একটা উল্লেখযোগ্য মামলা হচ্ছে ছিয়াত্তর কেজি বোমা মামলা।
তাদেরকে ডেথ সেন্টেন্স দেয় এবং তাও আবার কি বাই শুট, তাদেরকে গুলি করে মারতে হবে, ওই যে হ্যাং করে না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আনসারে কইতাছে, শেখ হাসিনারে বোম বানায় লইয়া গেছে মারতো, পর্দা করে বোরকা গায়ে দেয়।
দুই হাজার সালের বিশে জুলাই গোপালগঞ্জের কোটালীপাড়ায় শেখ হাসিনার জনসভা। প্রস্তুতি প্রায় শেষ, মঞ্চ তৈরি, মাঠ পরিষ্কার। কিন্তু ঠিক তখনই সেন্সর ডিটেক্টর মাটির নিচে খুঁজে পায় এক ভয়ঙ্কর বিস্ফোরক। ছিয়াত্তর কেজি ওজনের শক্তিশালী বোমা। মুহূর্তেই এলাকা ঘিরে ফেলে আইনশৃঙ্খলা বাহিনী। দেশ কেঁপে ওঠে আতঙ্কে। আর সরকার বলল, এটা শেখ হাসিনাকে হত্যা চেষ্টা। শুরু হলো মামলা, মিডিয়ায় উত্তাল আলোড়ন। কিন্তু কে রেখেছিল সেই বোমা? আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই ধরা পড়ল এক নাম, যে নাম ছিল না বোমা সংক্রান্ত কোনো সরাসরি আলামতে, না ছিল ঘটনাস্থলে। তবু সে নাম উঠে এলো একটি ডায়েরির পাতায়। সেই নাম মাওলানা আমিরুল ইসলাম। এই মানুষটিকে আপনি যদি চেনেন, তাহলে আপনার চোখে তার পরিচয় একজন শিক্ষক, একজন লেখক, একজন পীর আর নিঃসন্দেহে একজন চিন্তাবিদ।
জারিয়ার হজরত কারি সিদ্দিকুর রহমান সাহেবের খলিফা, উনি ওনার মুরিদদের মধ্যে আত্মশুদ্ধি এবং মাদ্রাসার শিক্ষকতার পেশায় উনি নিয়োজিত ছিলেন। পাশাপাশি তিনি একজন সাহিত্যিক মানুষ, ইসলামী ব্যক্তিত্ব এবং ইসলামী চিন্তাবিদ। উনি লেখালেখির সাথে জড়িত। আমরা যতদূর জানি এবং আমাদের এলাকার মানুষও আব্বাকে ছোট থেকে দেখছে, যেহেতু আব্বুর জন্মস্থান এখানে। আব্বু এই সমস্ত কর্মকাণ্ডের সাথে কখনো জড়িত ছিলেন না। আব্বাকে বাড়ি থেকে গ্রেফতার করে নিয়ে ওনাকে এরকম একটা মামলায় জড়ায় দেওয়া হয়েছে। এ বিষয়ে তিনি সম্পূর্ণ নির্দোষ।
তিনি গাজীপুরের ছোট্ট একটি গ্রামে জন্মেছিলেন। মাদ্রাসায় পড়েছেন শরহে বেকায়া পর্যন্ত। তারপর গিয়েছিলেন ভারতের দেওবন্দে। অর্থাভাবে পড়া শেষ না করেই ফিরেছিলেন দেশে। শুরু করেন শিক্ষকতা। বর্মি জামিয়া আনোয়ারিয়া থেকে খিলক্ষেত বাজার মাদ্রাসা, মাওনা বাজার থেকে জীবনতলা পর্যন্ত সুনামের সাথে সত্তর বছর বয়স পর্যন্ত চালিয়েছেন পাঠদান। কিন্তু শুধু শিক্ষকতা নয়, লেখার প্রতি তার ছিল গভীর টান। একে একে রচনা করেন পঁয়ত্রিশটিরও বেশি বই। আধার রাতের বন্দিনী, রক্তভেজা কাশ্মীর, ফিলিস্তিনের রূপসী কন্যা নামগুলো শুনলে বোঝা যায় এই মানুষটি কলমের মাধ্যমে সাড়া দিতে চেয়েছেন পৃথিবীর অনাচারকেই, মানুষের বিবেককে। অথচ দু হাজার চার সালে এক চার্জশিটে তার নাম ঢুকে পড়ে জঙ্গি তালিকায়।
অভিযোগ, কথিত জঙ্গি নেতা মুফতি হান্নানের ডায়েরিতে তার নাম ছিল। কেমন ডায়েরি, কে লিখেছে, কবে লিখেছে, কিভাবে পেয়েছে, এসবের কোনো স্পষ্টতা নেই। শুধু বলা হলো ডায়েরিতে নাম আছে, তাই চার্জশিটে ঢুকছে।
ওনাকে যেই মামলায় প্রথম ওনাকে গ্রেপ্তার দেখানো হয়, কোদালীপাড়া পুলিশ স্টেশন কেস নম্বর হলো তিন, ডেট হচ্ছে তেরো নয় দুই হাজার সালে। মুফতি হান্নানের কানেকশনে একটা মামলা ছিল, ওখানে দুইটা মামলা হয়। মৌলানা আমিরুল ইসলামের কোনো নাম ছিল না। সন্দেহ করে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে এই মামলায় অন্য দুই তিনজন আসামি যারা ওয়ান সিক্সটি ফোরে ক্রিমিনাল প্রসিজার একশো চৌষট্টি ধারায় তারা স্বীকারোক্তি দেয়, ওই স্বীকারোক্তিতেও মৌলানা সাহেবের কোনো নাম ছিল না। তো মৌলানা সাহেবের নামটা কিভাবে আসলো? মুফতি হান্নানের একটা পার্সোনাল ডায়েরি ছিল, ওই ডায়েরিতে মুফতি হান্নানের একটা নাম তার ওইখানে লেখা ছিল। তার ডায়েরিতে অনেকের নাম লেখা থাকে, ওইভাবে তার নামটা লেখা ছিল। ওই কানেকশনে এনাকে অ্যারেস্ট করলো, ডায়েরিতে নাম, অন্য কিছু না।
শুধুমাত্র ডায়েরিতে নাম।
তখন হাইকোর্টের একটা বেঞ্চ খুব সাহসী করে ওনাকে জামিন দিলেন। তখন গভর্নমেন্ট পক্ষ খুব চেষ্টা করছিল যাতে জামিনটা যাতে না হয়। কোর্ট তখন তাকে বলল যে এনার তো কোনো সম্পৃক্ততা নাই, এনার সম্পৃক্ত এতটুকুই যে শুধু ডায়েরিতে মুফতি হান্নানের ডায়েরিতে তার নামটা লেখা ছিল।
অথচ সেই সময় মাওলানা আমিরুল ইসলাম খিলক্ষেত মাদ্রাসায় নিয়মিত ক্লাস নিচ্ছিলেন। শত শত ছাত্র শিক্ষক তাকে দেখে যাচ্ছিলেন প্রতিদিন। তবু তদন্তে যুক্ত হয় তার নাম। তার বিরুদ্ধে কোনো সাক্ষী নেই, দৃশ্যমান কোনো প্রমাণ নেই। এমনকি রাষ্ট্রপক্ষের চৌত্রিশ জন সাক্ষীর কেউ তার বিরুদ্ধে প্রত্যক্ষভাবে কিছু বলেননি।
দীর্ঘদিন উনি জামিনে যাওয়া আসা করতো, চলতে থাকে, উনি তো জামিনে আছেন। উদ্দেশ্য ছিল সরকারের যে সকলটি সাজা দিতে হবে। তেইশ তিন দুই হাজার একুশে দ্রুত বিচার ট্রাইব্যুনাল নম্বর এক ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল কেস নম্বর তিন অবলিক দুই হাজার আঠারোতে মৌলানা আমিরুল ইসলাম সহ তেরো জন, টোটাল চোদ্দ জনকে চোদ্দ জনকে সকলটি ডেথ সেন্টেন্স দেয়। অনেকগুলি সাক্ষী ছিল, এই সাক্ষীর ভিতরে তাদেরকে সেন্টেন্স তাদেরকে দেয় ডেথ সেন্টেন্স দেয়, এবং তাও আবার কি বাই শুট, তাদেরকে গুলি করে মারতে হবে, ওই যে হ্যাং করে না, সব জায়গাতে হ্যাং করে হয়, যে বলছে না এটা গুলি করে, এটাও আইনটাকে বর্তায় করছে। এই উনত্রিশ জন সাক্ষীর একজন সাক্ষীও মৌলানা আমিরুল ইসলাম সাহেবের নাম বলে নাই, একজন সাক্ষীও নাম বলে নাই। আর যারা ওয়ান সিক্সটি ফোরে স্বীকারোক্তি দিয়েছে তারাও নাম বলে নাই। তাদের আপিল করার জন্য কাগজপত্র আমি উঠেছি এবং ওকালতনামা দিয়ে গেছে, আমি ইমিডিয়েটলি ফাইল করব। তবে এই মামলাটা আমারও চেষ্টা আছে যে যত জলদি শুনানি হয়, শুনানি হইলে ন্যায় বিচার পাবো আমরা, এবং এই মামলা সব আসামিরে খালাস পাবে। কারণ এই এদের যাদেরকে এখানে সাজা দিয়েছে এটা কেউ এর সাথে সম্পৃক্ত না।
আরও বিস্ময়ের ব্যাপার হল, তার প্রকাশিত বইয়ের প্রকাশক মাওলানা আজিজুল ইসলাম, তাকেও একই মামলায় জড়ানো হয়। অভিযোগ নেই, সম্পর্ক শুধুই প্রকাশক, কিন্তু তাকেও গ্রেফতার করা হয় যেন এই মামলা ছিল কিছু নিরীহ বুদ্ধিজীবী আলেমদের ফাঁসানোর এক ভয়ঙ্কর নাটক।
أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله আল্লাহু আকবার।
তদন্তের নামে গোয়েন্দারা বারবার হানা দেয় মাওলানার বাড়িতে, তুলে নিয়ে যায় তার স্ত্রী, মেয়ে, ছেলে, ভাই ও বৃদ্ধ প্রতিবেশীকেও। রাতের পর রাত চলে ভয়, হুমকি আর টাকার দাবি। এক গোয়েন্দা কর্মকর্তা সরাসরি তার স্ত্রীকে বলে, হুজুর নিরীহ, বুঝেছি আমরা, টাকা দেন, বাদ দিয়ে দেব। কিন্তু সেই টাকা দিতে না পারায় তার নামও থেকে যায় চার্জশিটে।
তো পাঁচ লাখের মধ্যে বিশ পঁচিশ হাজার টাকার কথা শুনে তারা একদম তেলে বেগুনে জ্বলে উঠছে। যাওয়ার পরে বলছে যে ঠিক আছে, এখন তো পাঁচ লাখ টাকা দিতে পারছেন না, একসময় দিতে পারবেন। তার আগে আমাদেরকে বলছিল যে আমরা এই মোটামুটি তো অনেকদিন পর্যন্ত এই মামলাটা তদন্ত করছি, হুজুর নির্দোষ, হয়তোবা নামের কোনো পেচের কারণে অথবা কপালের দুর্গতির কারণে উনি ফাইসা গেছে। আমরা আপনাদের এলাকার হিন্দু মুসলমান, আমাদের এলাকায় হিন্দু আছে, হিন্দু মুসলমান সবাই ভালো রিপোর্ট দিছে, তো আমরা ওনার নামটা বাদ দিতে চাইতেছি, তো আমাদেরকে কিছু টাকা মানে পাঁচ লাখ টাকা দেন। আর টাকাও পাঁচ লাখ টাকা তখন আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তো তারা পরবর্তীতে চলে যাওয়ার পরে আমরা কিছুদিন পরে দেখি আব্বু চার্জশিটভুক্ত আসামি, পত্রপত্রিকায় আব্বুর নাম আসছে।
গ্রেফতার হন দু হাজার পাঁচ সালে, দীর্ঘ আড়াই বছর জেলে কাটান। জামিন পান এক এগারো সরকারের সময়ে। এরপর নিজ গ্রামে ফিরে নির্মাণ করেন একটি মসজিদ, নয়াপাড়া জামে মসজিদ। বাড়িতে বসে লেখালেখি চালিয়ে যেতে থাকেন। নিয়ম করে হাজিরা দেন গোপালগঞ্জের আদালতে প্রায় একুশ বছর ধরে। এমনকি অনেক মাসে তিনবার করে যেতে হয়েছে। সবসময় সহযোগিতা করেছেন, কখনো আত্মগোপনে যাননি জামিনের পর এই দীর্ঘ সময়ে। তবু হঠাৎ করে দু হাজার একুশ সালের মার্চে তাকে গ্রেফতার করা হয় কোনো ওয়ার্নিং ছাড়া। আর মাত্র কয়েকদিনের মধ্যেই তেইশে মার্চ ঘোষণা আসে রায়, ফাঁসির আদেশ।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মাওলানা আমিরুল ইসলাম বয়স সত্তর ছাড়িয়েছে, আর তার বিরুদ্ধে এমন রায় যেখানে মামলার রায়েও উল্লেখ আছে কোনো সাক্ষী তাকে ঘটনাস্থলে দেখেনি।
এবং এরকম বহু নিরপরাধ মানুষকে এই সমস্ত জঙ্গি ট্যাগ দিয়ে তাদের মতের বিরুদ্ধে কিংবা ভারতের বিরুদ্ধে অথবা নাস্তিকদের বিরুদ্ধে যারা কথা বলতো তাদেরকে জঙ্গি সাজায় আবদ্ধ করছে। এখনো অনেক অসংখ্য উলামায়ে কেরাম যারা ভারত বিরোধী ছিল এবং স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলছেন, তাদেরকে এখনো জেল জুলুমের মধ্যে রাখছে। আমাদের জানা এবং অজানা অনেক উলামায়ে কেরাম এখনো কারাবন্দী আছে।
এই ফাঁসির রায় যেন পূর্ব নির্ধারিত, যেন কোনোভাবে রাষ্ট্রকে বোঝাতে হবে আমরা কাউকে ছাড়ি না। পরিবারের দাবি, তাকে একবারও কোর্টে হাজির করা হয়নি, কন্ডেম সেলে পাঠিয়ে দেয়া হয়, আইনজীবীর সঙ্গে দেখা করার সুযোগও না দিয়ে। তার লেখা রিক্ত পথিক বইতে তিনি লেখেন, আমার বিরুদ্ধে দুই শ্রেণীর মানুষের ষড়যন্ত্র, ইসলাম বিদ্বেষী সাংবাদিক আর ঘুষখোর গোয়েন্দা। ডায়েরিতে নাম আছে এই অজুহাতে গোয়েন্দারা বারবার আমার বাড়িতে হানা দেয়, প্রমাণ পায় না, তারপর বলে টাকা দাও বাদ দেব। টাকা দিতে না পারায় আমাকে চার্জশিটে ঢুকিয়ে দেয়। আমি নিরীহ, অথচ আমাকে জেলে নেওয়া হয়, বিচ্ছিন্ন করা হয় আমার পরিবার পরিজন থেকে।
আজ প্রায় চার বছর কন্ডেম সেলে রয়েছেন মাওলানা আমিরুল ইসলাম। তার পরিবার বলছে, এ পর্যন্ত প্রায় পঁচাত্তর লাখ টাকা খরচ করেছেন তারা, আইনজীবী, হাজিরা, ঘুষ সব মিলিয়ে। অথচ মুক্তি মেলেনি, বরং এখন তারা দারিদ্র্যসীমার নিচে। তার বৃদ্ধ বাবা মা চিকিৎসা পাচ্ছেন না, মাওলানা আমিরুলের স্ত্রী লড়ে যাচ্ছেন।
তো সাড়ে তিনটার সময় এসে আমারে উড়াইয়া ও কইছে আমার আঙ্গর বড় বাসুরের বাড়ির বসা, ওইখানে যাইতাম। আমি একটা বুকরা গায়ে দিতাম লইছি, আনসারে কইতাছে শেখ হাসিনারে বোম বানায় লইয়া গেছে মারতো, পর্দা করে বুরকা গায়ে দে। এরা পুলিশরা জিগাইছে কত টেহা দে বিদেশ থেকে, কোহানতে কোহানতে কিরম টাকা পয়সা বানা। আমি কই ওনার পানের খরচটা আমার দিতে হয়েছে, তো ওনার কইতে আমারে টাকা দিব। আমার ফ্যামিলি বাবারে আমার বাড়ির যে যেমনে যাইতেন তো দেখতেন বুঝতেন, আর এলাকার মানুষের কাছে জানতেন আমার স্বামী কিরকম লোক। আমি আমার স্বামীরে ফেরেশতা সমতুল্য মনে করি। আমার স্বামীর সামনে একটা পিপিলিকে আমি পুইরা মারতাম পারি না। আমার একরে পিপিলিকে ডাকে লিগি তুমি ফুরছ।
এই অসহায় পরিবার নিয়ে বড় ছেলে ছিল জেলে, ছোট মেয়েটা মানসিকভাবে ভেঙে পড়েছে। এমন ঘটনা কি কেবল তার সাথেই ঘটেছে, না তার মতো অসংখ্য মানুষ যারা লেখালেখি করতেন, ইসলাম প্রচার করতেন, কিন্তু ছিলেন নির্দলীয়, তাদের এক একটি নাটকে ফাঁসিয়ে রাষ্ট্র বানিয়েছে জঙ্গি। মিডিয়ায় প্রচার, আদালতে সাজানো কেস আর জনমনে ছড়ানো ভয়। এই চক্রের বাইরে আসতে পারেননি মাওলানা আমিরুল ইসলাম।
আমারে অনেক জ্বালাইছে ওনার পুলিশরা। এই এই দিন পাঁচশো পাঁচ হাজার, এই দিন দশ হাজার, এক সময় হয়েছে কইলাম না সিআইডি বেসে গেল, ওই যে কাহার সাপ অনেক টাকা ঘুষ দেওয়া হয়েছে। আবার পাঁচ লাখ টাকা খালি ওই যে কাহার সাপে চাইছিল। আর আমি কইছি দেন দুই তিন দিন পরে ঈদ, আমার ছেলে মেয়ে ঘরে লইয়া আমি ঈদ কিদ্দা করাম, আমার বাপের বাড়িতে টাকা পয়সা দিলে আমি খাওয়া ইয়া খাইতে পারি। এসব বলছি যে কয়েকদিন পরে আসে আমি এই বিশ পঁচিশ হাজার টাকা বাস করে দিমনে, আমার বাইনতে টানতে আইন না দিমনে।
একটা রাষ্ট্র কতটা অমানবিক হলে একজন আলেম, লেখক ও শিক্ষককে ডায়েরির পাতায় নাম থাকার কারণে ফাঁসিতে ঝোলাতে চায়। আজ যখন বাংলাদেশ নতুন এক সময়ের দিকে হাঁটছে, একের পর এক রাজনৈতিক বন্দী মুক্তি পাচ্ছেন, তখন প্রশ্ন উঠছে, মাওলানা আমিরুল ইসলামের মতো নিরীহরা কি ভুল করেছিল? তারা কি এই দেশের নাগরিক নন? তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার নেই? একটা ভগ্নপ্রায় পরিবার এখনও অপেক্ষা করছে, একটি সকালে দরজায় কড়া নাড়বে কেউ, বলবে তোমার বাবা মুক্ত, কিন্তু সেই ভোর আসছে না।
Rakibul Islam Rais, face the people.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।